আসসালামু আলাইকুম, আমি হাকীম রশিদ আছি আপনাদের সাথে। আজকে দুর্দান্ত একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই গাছটির বিশদ কোনো বর্ণনা ইন্টারনেটে নেই, আমি আমার ওস্তাদের কাছ থেকে শিখেছি, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এবং আপনারা জেনে প্রকৃত কাজে লাগাবেন, আশা করি উপকার পাবেন। গাছটি সোনার চেয়েও দামি। একটা কথা অনুরোধ করে বলছি, আঠারো বছরের নিচে কোনো পুরুষ খাবেন না, খেয়ে চরিত্র নষ্ট হলে আমি পাপের দায়ী নই। সোনা এবং হীরার চেয়েও দামি এই গাছটি কেন বললাম? আপনি সোনা এবং হীরার অলংকার শরীরে ধারণ করবেন, আপনি কোনো উপকার পাবেন না। যদি এই গাছ ওষুধ তৈরি করে সেবন করতে পারেন, আপনার শরীরে রোগ দূর করবে এবং লক্ষ টাকা থেকেও বেশি উপকার পাবেন। এই গাছ সেবন করলে আপনার যৌন রোগ যতই পুরনো হোক না কেন ইনশাল্লাহ দূর হয়ে যাবে। আর যাদের যৌন রোগ নেই তারা যদি এটি সেবন করেন, সারা জীবনেও যৌন রোগ আপনাকে স্পর্শ করবে না। আরেকটি কথা বলে রাখি, মকরধ্বজ, শিলাজুত, জাফরান, কস্তুরী যত কিছু রয়েছে এই গাছের সাথে তাদের কোনো তুলনা নেই। অত্যন্ত পাওয়ারফুল একটি ভেষজ, আমি আপনাদেরকে বিস্তারিত জানাই দেব। অনুরূপভাবে আপনারা তৈরি করে যদি সেবন করতে পারেন, আপনার যে কোনো প্রজাতির যৌন রোগ হোক না কেন ইনশাল্লাহ স্থায়ীভাবে দূর হয়ে যাবে। গাছটি সোনার থেকেও দামি বলার মধ্যে অনেক কাহিনী রয়েছে, অত কথা বলবো না, সংক্ষেপে বলি। যারা কবিরাজ রয়েছেন আমার এই ভিডিওটি দেখছেন, যদি কোনো রোগী চিকিৎসা করতে গিয়ে ফেল করে থাকেন, এই ভিডিওটি অনুসরণ করবেন। আশা করি আপনি কখনোই ফেল করবেন না এবং প্রত্যেকটা রোগী আপনার ভালো হয়ে যাবে। আমার সঠিক নিয়মে যদি এই ওষুধটি তৈরি করে রুগীকে দিতে পারেন, আর যারা নিজে ওষুধ তৈরি করে সেবন করবেন ইনশাল্লাহ একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। তবে তৈরির পদ্ধতিটা জেনে নেবেন। অরিজিনালভাবে তৈরির পদ্ধতি যদি আপনি জেনে নিতে পারেন, একটা জিনিস আপনি শিখে গেলেন, সেইটা সারা জীবন আপনার কাজে লাগবে, বন্ধুদের কাজে লাগবে এবং বিভিন্ন মানুষের উপকার করতে পারবেন। স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, গাছটির নাম শ্বেত কোচকড়ি। আপনার এলাকায় এটি কী নামে চেনে আমাকে কমেন্ট করে জানাবেন। এই শ্বেত কোচকড়ি অত্যন্ত পাওয়ারফুল একটি ভেষজ এবং অত্যন্ত কার্যকর একটি উপাদান যৌন রোগের জন্য। আপনি সঠিক মাত্রায় সঠিক নিয়মে সেবন করলে এখান থেকে যে উপকারটা পাবেন আপনি সারা জীবনেও ভুলবেন না। তো বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন এই কোচকড়ি উঠিয়ে নিয়েছি। এটি ওষুধ তৈরি করার পদ্ধতি। আপনি একুশটা কোচকড়ি নেবেন এবং লবঙ্গ নেবেন একুশটা এবং গোলমরিচ নেবেন একুশটা। এই তিনটি একসঙ্গে পাটায় বেটে ছোট্ট ছোট্ট করে একুশটি ট্যাবলেট বানাবেন।
এবং প্রত্যেক দিন সকালে খালি পেটে ঠান্ডা পানি দিয়ে একটি করে বটিকে যদি আপনি সেবন করেন, এভাবে একুশ দিন যদি আপনি সেবন করতে পারেন, I can challenge, আপনার দ্রুত বীর্যপাত থাকবে না, আপনার ধাতুক্ষয় থাকবে না, দূর হয়ে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।